তো আপনার জমির বৈধ দলিল এবং দখল থাকলেও যদি আপনার সে জমির ডকুমেন্টসগুলো ঠিকঠাক না থাকে, তাহলে সে জমি আপনি হারাতেও পারেন। এমনি একটা Real ঘটনা আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো, যেটা হচ্ছে হুগলি জেলার সপ্তগ্রাম বিধানসভার অন্তর্গত, যেখানে ৩২টা পরিবার তাদের বৈধ দলিল রয়েছে এবং সে অনুযায়ী সে জমিগুলোতে কেউ চাষবাস করেন, কেউ বসত বাড়ি করে বসবাস করছেন। অথচ সেই জমিগুলো হারানোর আতঙ্কে তারা এখন দিন কাটছে। কারো দলিল রয়েছে ১৯৭৮ সালে, কারো দলিলটা রয়েছে ১৯৯৭, কারো দলিল রয়েছে ১৯৯০, কারো রয়েছে ১৯৮০। এ ধরনের সাল ওয়াইজ সেই ৩২টি পরিবার সেই সকল জমিগুলো ক্রয় করেছেন এবং সে অনুযায়ী সেই সকল জমিগুলো তারা ভোগদখল করেছেন। তাদের সেই জমিগুলো হচ্ছে একমাত্র সম্বল। এমন অবস্থায় ৬ মাস আগে একজন ব্যক্তি আসে, সেই জমিগুলো দাবি করেন যে এই জমিগুলো আমার, আমার কাছে দলিল রয়েছে, আমি টাকা পয়সা দিয়ে সেই জমিগুলো ক্রয় করেছি। বিষয়টি শোনার পর গ্রামের ৩২টা পরিবারে আতঙ্কে এখন দিন কাটছেন। তাদের সেই জমিগুলো কিভাবে ফিরে পাবেন বা এর উপায় কি রয়েছে, বিষয়টি জানার পরে ৩২টা পরিবারে স্থানীয় যে বিএলআর অফিস রয়েছে সেই বিএলআর অফিসে যান। বিএলআর অফিস জানান এই সমস্যার সমাধান কিন্তু বিএলআর অফিসে করতে পারবে না, তারাকে রেজিস্ট্রি অফিসে যেতে হবে। এরপর ওনারা রেজিস্ট্রি অফিসে যান। রেজিস্ট্রি অফিসে গিয়ে পুরো তাদের যে ডকুমেন্টসগুলো রয়েছে সেই ডকুমেন্টসগুলো দেখান এবং কেসটা বিচারাধীন রয়েছে, সমস্ত কাগজপত্র যে দলিলগুলো রয়েছে সেগুলো যাচাই বাছাইয়ের কাজ চলছে। আসলের মূল সমস্যাটা হয়েছে কি, তাদের যে দলিলগুলো রয়েছে ৩২টি পরিবার গ্রামে যারা জমিগুলো ক্রয় করেছেন, যাদের যে বৈধ দলিল রয়েছে সেই দলিলগুলো ওনারা মিউটেশন করায়নি। এটাই হচ্ছে মূল কারণ। যদি তাদের দলিলগুলো রেকর্ড থাকতো, অর্থাৎ মিউটেশন হয়ে থাকতো, তাহলে কেউ সেই জমিগুলো কিনতে যেত না। কিন্তু সেই দলিলগুলো কেউ ১৯৭৮ সালে, কেউ ১৯৮০ সালে, কেউ ১৯৮৫ সালে, কেউ ১৯৯৭ সালে, এত বছর আগে কিন্তু সেই জমিগুলো ওনারা ক্রয় করে রয়েছেন, কিন্তু দলিলগুলো রেকর্ড করায়নি, যার কারণে ঘটনার সূত্রপাত, অর্থাৎ একই জমি দুবার বিক্রি হয়েছে। অবশ্যই পুরো সমস্যা এখন কিন্তু বিচারাধীন রয়েছে। যদি তাদের দলিলগুলো বৈধ দলিল হয়, অর্থাৎ রেজিস্ট্রি আইন মেনে রেজিস্ট্রি অফিসে সঠিক দাগ নম্বর অনুযায়ী সেই জমিগুলো যদি ওনাদের কেনা থাকে, অবশ্যই ওনারা সেই জমিগুলো ফিরে পাবেন। তো এক্ষেত্রে অবশ্যই তাদের তো হয়রানি রয়েছে এবং তাদের যে সমস্যা, তাদের যে আইনি জটিলতা, সেটা তো পড়তে হবে। জাস্ট এক ভুলের জন্য তার আগে কিন্তু এখন হ্যারাসমেন্ট হতে হবে। এটা হচ্ছে ঘটনা। তো এই ভিডিওর মাধ্যমে এই মেসেজটা আপনাদেরকে দিতে চাই যে যদি আপনাদের কোনো পুরনো দলিল থাকে বা কোনো বাড়িতে যদি কোনো পুরনো ডকুমেন্টস থাকে, সেগুলো কী ডকুমেন্টস, সেগুলো সঠিক আছে কিনা সেগুলো যাচাই করুন। এমনও হয় দেখবেন আপনি যে জমিতে বা যে বাড়িতে বসবাস করছেন সে বাড়িটি আমার কী সূত্রে পাওয়া জমি সেটা হয়তো আপনার জানা নেই, এটা আমার পৈতৃক জমি না কেনা জমি সেটা আপনার জানা নেই, বা প্লট নম্বর কত সেটা হয়তো অনেকেরই জানা থাকে না।
তো আপনাকে সেগুলো জানতে হবে। বা আপনার যদি বাবা না হয় দাদু যদি কোনো সম্পত্তি কিনে থাকেন এবং তার যদি দলিল থাকে, তাহলে সেই দলিলগুলো চেক করুন যে সেইগুলো মিউটেশন করা রয়েছে কিনা। এখন মোবাইলে আপনি যে প্লট নাম্বার দিয়ে সার্চ করলে সেই তথ্যটি পেয়ে যাবেন। হ্যাঁ, যদি আপনার সেই দলিলটি RS বা সাবেক প্লট দিয়ে কেনা থাকে, তাহলে হয়তো আপনি মোবাইলে বাংলা হোমি থেকে সার্চিং করলে নাও পেতে পারেন, তাতে হয়তো আপনার সমস্যা হতে পারে। তো এক্ষেত্রে আপনাকে সেই সাবেক প্লটের যে RS খতিয়ান, সেটাও কিন্তু আপনাকে হয়তো বিএলও অফিস থেকে বের করে দেখে নিতে আপনি পারবেন। এবং এই দলিল ছাড়া যদি পুরনো কোনো খতিয়ান থাকে, CS থাকতে পারে, RS থাকতে পারে, কেবি থাকতে পারে, সেইগুলো প্লট নম্বরগুলো কী রয়েছে এবং বর্তমানে সে অনুযায়ী আপনি পেয়েছেন কিনা সেই তথ্যগুলো যাচাই করুন। না হয় দেখুন আপনার বাড়িতে দলিল রয়েছে, আপনি দখলও রয়েছেন, আপনার জমি বিক্রি হয়েছে। এভাবেই কিন্তু এখন জমি স্কিমগুলো হচ্ছে। আপনার কাছে দলিলও তো রয়েছে, আপনি দখলও রয়েছেন, হয়তো দেখুন আপনার রেকর্ড বিক্রি হয়েছে। তো অবশ্যই আপনার বাড়িতে যে সকল ডকুমেন্টসগুলো রয়েছে জমি জায়গা, সেগুলো যাচাই করুন। দলিল যদি থাকে সেই দলিলগুলো দেখুন, প্লট নম্বরগুলো দিয়ে সার্চ করুন, রেকর্ডগুলো ঠিকঠাক রয়েছে কিনা, সে অনুযায়ী আপনি সেই জমিগুলোতে দখল রয়েছেন কিনা সেগুলো যাচাই করুন। যদি পুরনো রেকর্ড অর্থাৎ কোনো খতিয়ান থাকে, CS RS KB থাকে, তাহলে সেই প্লটের সাথে আপনার বর্তমান এলআর প্লট নম্বরগুলো মিল রয়েছে কিনা বা সে অনুযায়ী আপনি দখলে বা সে অনুযায়ী আপনার রেকর্ড রয়েছে কিনা সেগুলো যাচাই করুন। না হয় দেখবেন আপনার দলিলও রয়েছে, আপনি দখলও রয়েছেন, আপনার রেকর্ড বিক্রি হয়েছে। এইভাবেই কিন্তু বর্তমানে জমি স্কিমগুলো হচ্ছে। তো ভিডিওর মূল বিষয় হচ্ছে এটাই। যাই হোক, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে পরবর্তী ধরনের জমি সংক্রান্ত ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।